الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون وإذا سألك عبادي عني فإني قريب أجيب الداعة الداعي إذا دعاني فليستجيبوا لي. وقال سبحانه وتعالى في موضع آخر لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. وقال سبحانه وتعالى في موضع آخر إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر. صدق الله العظيم. وقال سبحانه وتعالى وقال رسول الله صلى الله عليه وسلم قال الصوم جنة أو كما قال عليه الصلاة والتسليم. শ্রদ্ধা সম্মানীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা পাক ও পবিত্র মাস আমাদের দিয়েছে এবং এই মাস একটা গুরুত্বপূর্ণ মাস। তার সাথে সাথে এই মাসের এক এক একটা সময় আল্লাহ তার রসুল দ্বারা নির্দিষ্ট করিয়েছেন যে সেগুলো আবার তার থেকে বেশি গুরুত্বপূর্ণ, যেমন তাহাজ্জুদের, ইফতারের সময়, সেহরির ওয়াক্ত, এগুলো। একটি মাস গুরুত্বপূর্ণ, দিন রাত দিবানিশি, তারপরে এই সময়গুলো খুব গুরুত্বপূর্ণ। তারপরে এই মাসের আবার লাস্টের সপ্তাহ যেটা আমরা চলছি, এই লাস্টের যে সপ্তাহটা আশারাটা, এটা আবার অতীব গুরুত্ব। এই মাসের একটা মাস যদি কেউ ঠিকভাবে নিজেকে মন, নিজের মন যে সাক্ষী দেয় না, আলহামদুলিল্লাহ মাসটা আমি ঠিকভাবে কাটিয়েছি শরীয়ত সম্মত। ঠিকভাবে মানে হলো যে শরীয়তের বিধান অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে এই মাসটা কাটাতে বলেছেন, আমরা আপ্রাণ চেষ্টা করে সেইভাবে কাটাবার চেষ্টা করেছি এবং সফলতা অর্জন করতে পেরেছি। যদি মন সায় দেয় তাহলে জানবেন যে আপনার ওই এক মাসের যে রোজার যে বরকত ফজিলত, সেটা আপনি বারো মাসে পাবেন।
সুবহানাল্লাহ, সেটা বারো মাসই পাবেন। কারণ এই মাসটা সংযতপূর্ণ মাস, এই মাসের উপর ভিত্তি করে আপনাকে বারো মাসে আল্লাহ চালান, আরও এগারো মাসটা আপনি চলতে পারবেন। যেমন ফজিলত, যেমন বরকত, যেমন আপনার নেকি, যেমন আপনার রুজিতে বরকত। এই মাসে যেমন আল্লাহ রসুল বলছেন ইজাদুর রিজকুল মুমিন, মুমিনদের রুজি আমি বাড়িয়ে দিই এই মাসে। যখন এই মাস সংযত হবে তো আল্লাহ তাআলা এই মাসের বরকতে এগারোটা মাস আল্লাহ তার ভান্ডারে কোনো কমি নাই। ওমা মিন দাবাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, যে সারা পৃথিবীতে কত সৃষ্টি আছে তা কোনো সৃষ্টি তার সে অপর সৃষ্টি সম্পর্কে জ্ঞাত নয়, কিন্তু আমি আল্লাহ জানি কত আছে, কার কত রুজি লাগে এবং কোন কোয়ালিটির রুজি লাগে, কোথায় তাকে পৌঁছাতে, কিভাবে পৌঁছাতে, তার সরবরাহ করা, তার ব্যবস্থাপনা করা আমি আল্লাহ আমার যাতে এক পলকের ক্ষমতায়, এক পলকের সময়ের মধ্যে তার সব মেনটেন্স করে দেয়। আল্লাহর কোনো কষ্ট হয় না, নাউজুবিল্লাহ, না কষ্ট বলে জিনিস আল্লাহর জাতের মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই যে রমজান দিয়েছে, এই রমজানটা আমাদের ভাগ্যকে পরিবর্তন করার জন্যে, আমাদের সুখবর আনার জন্যে, অন্যান্য জাতিদের মুসা আলাইহিস সালাতু সালামের বা অন্যান্য জাতিদের আল্লাহ তাআলা বড় হায়াত দিয়েছিলেন। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যস্ততা ছিলেন, খুব বিচলিত এবং দুঃখিত আবেগ ভরা কণ্ঠে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে ফরিয়াদ করেছেন, আল্লাহ গো, আমার এই গুনাহগার উম্মতের হায়াতই বা কতটুকু, নেকি করবে তো কি করে করবে, হায়াত তো খুবই কম, নেকি করতে চাইলেও তার তো সময় নেই। আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরকে এক রমজান মাস এবং তার আখিরি আশারা যেটা চলছে এত এমন করে দিয়েছেন যে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত উম্মত আল্লাহ রসুলের পূর্বে ঈসা আল্লাহ নবী আলাইহিস সালাম পর যত নবী আর উম্মত এসছেন, তারা এই উম্মতের সমকক্ষ কেউ হতে পারবেন না। কেন পারবেন না? তেনাদের দু হাজার, এক হাজার, দেড় হাজার, পাঁচশো, ছশো, আটশো, নশো এ বয়স ছিল। আর আমার আখিরি নবীর উম্মতের ষাট বছর, পঞ্চাশ বছর, তিরিশ বছর উম্মতের হায়াত হবে, আর সফলতা এতটা অর্জন করবে যে উম্মত কিয়ামতের দিনে এই উম্মতকে দেখে বড় আশ্চর্য বোধ করবে আর তারা নিজেকে হারিয়ে ফেলবেন। এই কারণে অন্যান্য আম্বিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে নবী গো, আল্লাহ গো, আপনি আমাদেরকে নবী করতে হবে না, আপনি আখিরি নবীর উম্মত করে দিন। কি জিনিস না আপনি চেয়ে দিয়েছেন আর কি ফজিলত না পাইয়ে দিয়েছেন কাদেরকে? আপনার উম্মতদেরকে। আপনার উম্মতদেরকে আপনি এমন চেয়ে দিয়েছেন সেটা বলার কোনো অপেক্ষা রাখে না। দু চারটি যদি কেউ শবে বরাত পেয়ে যায়, শবে কদর পেয়ে যায়, তা পিছলে উম্মতের সারা জীবনের ইবাদত তা সমন্বয় করতে পারবে না। সেজন্যে আল্লাহ এত গুরুত্বপূর্ণ দিয়েছেন আখিরি আশারা যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপর কোরআন অবতীর্ণ হয়েছিল, যিনি আমাদের সর্দার, যিনি উম্মতের হিতাকাঙ্ক্ষী, তিনি বলেছেন যে আখিরি আশারা তিনি কোনো কোনো দিন বিছানায় পিঠ দিতেন না। আখিরি আশারা লাস্টের একুশ থেকে আপনার বাকি দিন, তাতে তিরিশটাই হোক আর উনত্রিশটা হোক, যে বিছানায় উনি শয়ন করতেন, রাতে আরাম করতেন অল্প সময়ের জন্যে, তো সেই বিছানাটাও আপনার জড়ো করে বেঁধে মেম্বারের সুতুনের কাছে ফেলে দিতেন। আর দশ দিন আপনার কোনোদিন আর বিছানায় নিজের শরীর রাখতেন না, শুতেন না। তাহলে এতেকাফকে এতেকাফ হলো আখরি দশ দিন, আর কিয়ামুল লাইল যে রাতে জাগ্রত ভাবে থেকে ইবাদত করা সেটা হলো। আপনি দিনের বেলা সারাদিন ঘুমান, নামাজ পড়ো, ওটা দেখবে না, এখানে কথা হচ্ছে রাতের। এই কারণে আরবদের দস্তুর আছে যে ওরা আল্লাহর সাথে ইবাদত করে নেয়, সাহাবা থেকে এটা প্রমাণিত। আমরা আমাদের টার্গেট দুনিয়া থেকে নেব, দুনিয়ার আসবাব থেকে নেব। সাহাবাদের টার্গেট ছিল, আল্লাহ ওয়ালাদের টার্গেট ছিল আমরা আসবাব যেটা হলো আমল একটা আসবাব, কোরআন একটা আসবাব, এতেকাফ একটা আসবাব, আখির আশার একটা আসবাব, ইফতারের সময় দোয়া একটা আসবাব, সেহরির সময় সেহরি ওয়াক্ত যে সেহরি খায় সেই সময় একটা জরুরি সেটা একটা আসবাব, এই মাসে সদকা ফিতরা এটা একটা আসবাব, এই মাসে গরিব মহতাজ এতিম বেওয়াদের সাথে সহোদর আর তাদের সাথে আপনার রহম করা, করম করা, আফিয়ত করা, মামলা করা, এগুলো হচ্ছে গিয়ে আপনার আমল। এই সমস্ত আমলের ওপর তাদের এত ইয়াকিন থাকে যে দুনিয়ার আসবাবের ওপর এত ইয়াকিন থাকে না। কারণ আল্লাহ ওয়াদা আল্লাহ হক, আল্লাহর ওয়াদা হলো সত্য, সেটা কোনোদিন কোনোদিন বিফলে যায় না। তাই এক নেকি যেখানে বেশি আল্লাহর রুজি সেখানে বেশি, নেকি যেখানে শান্তি সেখানে, গুনাহ যেখানে বরবাদি সেখানে। তাতে সে গুনাহ করনেওয়ালা যদি অমুসলিমও হয় আর সে যদি বেশি বেশি করে গুনায় লিপ্ত থাকে, তা একটা লিমিট যখন সে পার করবে, হাত সে তাজাবুজ করবে, তখন সেখানে আল্লাহর কেহেরার আযাব চলে আসে। যদি অমুসলিমও হয় তারও একটা লিমিট থাকবে, আল্লাহ সে পর্যন্ত একটা ধৈর্য রাখেন, যখন ধৈর্যের বাঁধ ভেঙে দেয় তা সেখানে আল্লাহর আযাব চলে আসে।
আপনি এরকম অনেক দৃষ্টান্ত আছে, কওমে আদ, কওমে সামুদ, এটা কোরআনে দিয়েছে। কিন্তু এখন যে দাবানল হয়েছিল আমেরিকায়, ওখানে তো কোনো মুসলমানের ব্যাপার ছিল না, আর ওখানে কোনো আলেম ওলামাদের ব্যাপার ছিল না, আর মুসলমানরা গোনা করেনি, আর ওরা মুসলমান নয়, তো ওদের উপর আযাব আসবে কেন? আমাদের উপর ফিলিস্তিন হবে, আমাদের উপর আযাব আসবে, আমাদের মসজিদ ভেঙে দেবে ইত্যাদি করবে, আমরা গুনাহগার আমরা ভাবি, কিন্তু ওরা তো গুনাহগার নয় না, গোনার সাথে তাল্লুক রাখে। তাহলে ওখানে কেন আযাব এলো? আর এলো তো কন্ট্রোল কেন করতে পারলো না? আর এত আসবেই বা কেন? ফেরাউন সে তার মুসলমান ছিল না, তার তো অনেক বাহুবল, লাঠি বল, শক্তি বল সব কিছু থাকার পরও সে কেন তছনছ হলো? নমরুদ এত শক্তিশালী, এত শক্তিশালী যে কোরআন যেটা বলেছে তার রাগ এত যে ইব্রাহিম আলাইহিস সালামকে দাওয়াত দেওয়ার কারণে তিনাকেই চরকিতে চাপিয়ে এমন আগুন তৈরি করেছিল, সেই আগুনে ফেলে দিয়ে ওনাকে জ্বালিয়ে শেষ করে দেওয়া হয়। তার কারণ ইনি হলো বদমাইশ, মুসলমানরা বদমাইশ, নবীরা বদমাইশ, নাউজুবিল্লাহ। আল্লাহ তাকে ছাড়েনি, তা সে তো আর গুনাহ করেনি, তার হিসাবে সে তো আল্লাহ মানে না, গুনাহও করে না, সব পবিত্র কাজ করে, ভালো কাজ করে, নেক কাজ করে, সে ধ্বংস হলো কেন? আমার আল্লাহ বলেছেন যে কেউ যদি মনে করে যে আমি আল্লাহ হব, কেউ যদি ভাবে যে আমার উপরে আর কেউ নাই, তখনই তাকে আমি থেত করি। একটা লিমিট পর্যন্ত আমি কিছু বলি না। কেউ আসমানে চড়তে গেলে পরে, কেউ যদি বাড়াবাড়ি করে, তখন তার আমি একবার থেত করি দুনিয়া, হালকা করে তাকে বোঝায় যে খবরদার আমি আছি, এটা কি মনে করছিস আমি আছি। এটা মুসলমানদের বুঝতে বোঝার অসুবিধা হয় না, বরং অমুসলিমরা বুঝে ফেলে অনায়াসেই, এবং সে অনুভব করে, সেটা প্রকাশ করুক না করুক, যে কি হচ্ছে, এই ব্যাপারটা হচ্ছে কেন, এমন এমনটা কেন হচ্ছে। যখন তার নিয়ন্ত্রণের বাইরে হবে, যখন তার শক্তির বাইরে যাবে, যখন তার চিন্তার বাইরে হবে, যখন তার আয়ত্তের বাইরে যাবে, তখন সে তো দূরে করে তার চোদ্দ পুরুষ চিন্তা করবে যে আমার উপরে কোনো ক্ষমতা বিরাজমান আছেন, বর্তমান বিদ্যমান কাউরির ছড়ি আমার উপরে ঘুরছে, তারা মরছে কেন, তারা মরছে কেন? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজান মাসকে আমাদেরকে দিয়েছেন আমাদের জীবনকে ধন্য করার জন্য। ইউরিদুল্লাহ বিকুমুল ইউসর ওয়ালা ইউরিদু বিকুমুল উসর। আমি রোজা এই জন্য দিইনি যে তোমাদেরকে কষ্ট ফেলাবো বলে, আমি রোজা এই জন্য দিইনি যে সুখী থাকবে আর আমার কি মজা হবে, আমি রোজা এই জন্য দিইনি যে তোমাদের কষ্ট দেওয়ার জন্য, আমি রোজা এই জন্য দিইনি যে তোমরা পরেশান হবে বলে। ওয়ালা ইউরিদু বিকুমুল উসর ইউরিদু বিকুমুল ইউসরা, আমি তোমাদের চাই, আমি মঞ্জুর করেছি যে এর দ্বারা তোমরা সফলতা অর্জন করবে। ওয়ালা বিকুম ইউরিদুল উসরা, আমি এর দ্বারা তোমাদের কষ্ট দেব, আমি আল্লাহ নাউজুবিল্লাহ এর জন্য রোজা পাঠাইনি। এ শারীরিক থেকে নিয়ে, এ জাহিরি বাতিন থেকে নিয়ে, এ দুনিয়া থেকে নিয়ে উখরবি জিন্দেগি, আখরি জিন্দেগি পর্যন্ত এত ভাইটাল পয়েন্টের এক একটা গুরুত্বপূর্ণ এখানে সায়েন্টিস্ট যুক্ত আছে, যেটা দুনিয়ায় ফায়দা এবং আখিরাতে ফায়দা। এর ব্যাখ্যা, এর বিশ্লেষণ আপনি তফসির দেখলে পরে ব্রেন হয়রান হয়ে যাবে। কোনো সুবুদ্ধ বুদ্ধি মানুষ, বুদ্ধিমান মানুষ যদি এর ব্যাখ্যা দেখে যে ইউরিদুল্লাহ বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদের সাথে আসানি চান, ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ আপনার সঙ্গে, আমাদের সঙ্গে, মুসলিম জাতির সঙ্গে, ইমানদারদের সঙ্গে রোজা রাখিয়ে, রোজার হুকুম জারি করে ভেঙে গেলে পরে ওই না রাখলে এই হুমকি ধমকি দেওয়ার পরে তোমাদের কষ্ট ফেলার জন্য নয়। যুবক, তোমরা যদি ভাবো যে রোজা আমার জন্য কষ্ট, তোমার ধারণা ভুল। শিক্ষিত অশিক্ষিত, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য কোরআন তথা ইসলামের শরীয়তের সমস্ত হুকুম সেগুলো হচ্ছে গিয়ে তাদের কল্যাণের জন্য, তাদের স্বার্থের জন্য, তাদের সিদ্ধির জন্য, মানব জাতির জন্য, শুধু মুসলমানদের জন্য নয়। হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআন সারা বিশ্বের সমস্ত জাতি ধর্ম বর্ণ মানুষের জন্য হেদায়েতের কিতাব। এবং ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা বিশ্বের সমগ্র জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে দূতকে পাঠানো হয়েছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে সবার জন্য তিনি কল্যাণকর এবং রহমত। শুধু বোঝা আর আমলের ত্রুটির কারণে এই এত বড় সম্পদ পাওয়ার পরও হাতছাড়া হবে। এই কারণে মুসলমানদের জাহান্নামে যাওয়ার কথা ছিল না। যাদেরকে ইমানদার, যাদেরকে ইমান দেওয়া হয়েছে, তাদের আমলের খারাপির কারণে, আমলের খারাপি হওয়ার কারণে রোজাকে নষ্ট করে দেবে, নামাজকে ছেড়ে দেবে, আল্লাহর বড় বড় হুকুমকে বেপরোয়া হয়ে শক্তি সামর্থ্য সুস্থতা সব থাকার পরও যখন বিলীন করে দেবে, শেষ করে দেবে, তখন আল্লাহ তাদেরকে পালিশ করবেন। আর এই পালিশের নাম হলো যে ছোট জাহান্নাম মুসলমানদের জন্যে, এবং তারপরে তাকে একদিন না একদিন আল্লাহ তুলবেন আর হামেশা হামেশার জন্য জান্নাতে দেবেন। তার সূত্র হলো আসলেই এরা জান্নাতি ছিল, এদের কাজ খারাপ হওয়ার কারণে কিছুটা পালিশ আর কিছুটা অস্বস্তি ভোগ করতে হয়েছে। এই অস্বস্তি ভোগ না করতে হয় তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নবী এবং আজকের জামানায় আলিমদের, ওলামাদের মসজিদের বায়ানের দ্বারায়, আপনার মসজিদে হোক, মাসা হোক, জলসা হোক, জুলুসে হোক, তফসির দিয়ে ব্যাখ্যা দিয়ে যে কোনোভাবে উদু ইলা সাবিলি রাব্বিকা বিহিকমতি, উদু ইলা সাবিলি রাব্বিকা, উদু ইলা সাবিলি, আল্লাহর দিকে বলা হিকমত এসে মাউইজাতিল হাসানা, সুন্দর সুন্দর কথার দ্বারা ভালো করে বুঝিয়ে মানুষের মগজকে ধোলাই করে নিজের ইচ্ছা মতো নিজের মন মতো করে নয়, কোরআন এবং হাদিসের ব্যাখ্যা দিয়ে তাদেরকে বোঝান।
ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। এ মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জাতিকে বুঝাতে থাকুন, আপনার বোঝানো জাতির জন্য উপকারে লাগবে, জাতির ফায়দা হবে, জাতির সর্বস্তর মানুষের ফায়দা হবে, ভিন জাতি শুনলে তারও ফায়দা হবে, যে মানবে তার কাজ। তা রোজাকে বোঝা মনে করে আছে আমরা মুসলমান, এটা ভুল হচ্ছে আমাদের, বোঝা নয় দোস্ত। আল্লাহর জাতের কসম, যে রোজার বদলার জন্য ফেরেশতারা জিজ্ঞাসা করেছিলেন যে রব্বে করিম, এই যে রোজা রাখলেন এদের বদলা কি হতে পারে? যে রোজা রাখলেন এদের কি বদলা হতে পারে? আপনি তারাবির এ অমুকের এই তমুকের এই, হজ করলে এই, অমুক করলে এই, তমুক করলে এই, তা রোজার বদলা কি? ওটা রাখুন। বলে আসামুলি ওয়া আনা উজজা বিহি, আসামুলি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য রেখেছে আর আমি খোদা নিজে কাল হাসরের দিনে ওদের বদলা দেবো, এটা তোমাকেও বলবো না। কাকে? ফেরেশতাকে। আপনি কি মনে করছেন, আমি কি মনে করছি? রোজা কি খেলা? হ্যাঁ, কঠোর কষ্ট সহ্য করে জানের বাজি লাগিয়ে এক একটা মানুষ যে রোজা রাখেন, কত ব্যস্ততার মধ্যে দিনে শুতে পান না। আমরা মৌলবীরা শুয়েও নেই, অনেক ব্যবসাদার ভাই আছেন, অনেক চাকরিজীবী ভাই আছেন, অনেক অনেক গরিব ভাই আছেন, এরা কঠোর পরিশ্রম করার পরেও নামাজিতে পাবন্দি এবং তেনারা রোজাতেও পাবন্দি এবং ঠিক মতো শুতেও পান না, ঠিক মতো হয়তো খাবারও জোটে না, তারপরেও তারা চোখের পানি নীরবে ফেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই চোখের পানির বদৌলতে কিয়ামতের দিনে সিদ্দিকান শাহাদাতের সাথে সাথে হাসর করবে। আমরা তখন চোখ ফেলে ফেলে দেখবো যে এরা তো মৌলবী ছিল না বটে, এরা তো বড় ধনী ছিল না বটে, এমন গরিব, এমন এতিম, এমন মিসকিন যারা আল্লাহর হুকুমকে বুকের সঙ্গে লাগিয়েছে। আল্লাহ কাল কিয়ামতের দিনে বলেছেন আনা উজজা বিহি, তাদের বদলা আমি নিজে হাতে দেবো। সেজন্য দোস্ত, ইসলামের কোনো আহকাম যদি আপনার মনে বোঝ হয় তাহলে জানবেন আপনার ইমানের মধ্যে খোট আছে। ওই ইমানের খোটটা আপনি কাটান, আপনার ইমান পরিষ্কার করুন, আপনার ইমানটা মজবুত করুন। যদি ইসলামের কোনো হুকুম আপনাকে বোঝা লাগে তাহলে আপনার ইমান এখনো কমজোর আছে, আর এই ইমানের জান্নাত যাওয়া মুশকিল হবে। মিনস যাকাত, যাকাত দিতে গিয়ে যদি কণ্ঠিত হয়, বুক যদি মরমর করে, তাহলে জানবেন যে আপনি যাকাত দেনেওয়ালা, যাকাত খানেওয়ালা। আর এই যাকাত আরকানে ইসলামের, আরকানে ইসলামের একটা রুকুন, আরকানে ইসলামের একটা রুকুন যাকাত দেওয়া। এখনো যারা দেখাচ্ছেন যে আমি তিনশো মালসা দিয়ে দিয়েছি, চারশো মালসা দিয়ে দিচ্ছি, ছ হাজার মালসা দিয়ে দিচ্ছি, ওটা আপনার নিসাব নয়। আপনার নিসাব মালের এত মাল বাড়াচ্ছে, মালটা দেওয়া হয়েছে কিনা, মাসা ছত্রিশ হাজার দিন আর আটত্রিশ হাজার দিন, আপনার যদি দশ কোটি থাকে আর এক কোটি দিয়ে থাকেন তাতে কোনো হবে না। মাল যেটা হচ্ছে ওই মালটা বার হওয়া, এইটা হলে আপনার হিসাব হবে। এই যে চেকে বার করে আমি এতগুলো মালসায় চেকে মালসা দিয়েছি, এটা হলো কি শিক্ষিত আর হিসাব নয়। ইসলামের দুটো হিসাব খুব ভাইটাল আছে, আপনি জেনে রেখে দেবেন। একটা হিসাব হলো যাকাতের হিসাব, আর বেশিরভাগ মুসলমান গাফলতের মধ্যে আছে আর নিজেকে ভাবে আমি যাকাত খানেওয়ালা, অথচ সেও যাকাত দেনেওয়ালা। খাঁটি আমাদের চোখ বড়লোকদের দিকে যায়, আমাদের চোখ কোথায় যায়? বড়লোকদের দিকে, ওই ব্যবসাওয়ালার দিকে, ফুটপাতের দোকানদারদের দিকে। আর আমাদের ফকিনা খুঙ্কানা বলিপুর মারাপুর তরিপুর মারাপুর ভেঙে এদের আছে এক একটা বাড়িতে দশ ভরি কুড়ি ভরি তিরিশ ভরি সোনা আছে, চারটি ছেলে চল্লিশ ভরি সোনা সব দখল করে বসে আছে। আর মনে মনে করছে যা কুসুম গায়ের দোকানে যা, এটা কি ঘেরে দোকানে পাবি? এখানে কি দোকান আছে? ফকিনায় কি দোকান আছে? এখানে তো পাবি। সব জাকাত খাচ্ছে, আর তারা ভাবছে দোকানদাররা প্রেশার হয়ে যাচ্ছে, ওরা দেওয়া হয়ে যাওয়ার পরে ওদের কাপড় ছেড়ে দিচ্ছে, আর ওদের গায়ে গ্রামে তো কেউ যাওয়ার নাই। তা গ্রামে আল্লাহ যাবে না? আল্লাহ হুকুম যাবে না? দশ ভরি সোনা এমন বাড়ি আছে এক একটা গ্রামে, যদি দুশো ঘরের গ্রাম থেকে পঞ্চাশ ঘরে দশ ভরি সোনা আছে। আমাদের হিসাব আছে। ছেলের বিয়ের সময় সোনাগুলি কোথায় গেল? রূপো আছে কোথায় গেল? জমি বার হতে না হতে দশ লাখ বিশ লাখ পাঁচ লাখ ছ লাখ টাকা করে কিনছে, সেগুলো টাকাগুলো কোথায় যাচ্ছে? আর দেখা যায় সব ভণ্ডামো। এ ভণ্ডামো আমি সহ্য করবো, জাতি সহ্য করবে, বলার কারণে ক্ষমতা নাই। কিন্তু আল্লাহ বলছেন ইয়াউমা ইহমা, যেদিন জাহান্নামে ওই স্বর্ণগুলো গলিয়ে তোমার মুখে তোমার বাহুতে জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম মা কুনতুম বিমা তাকনিজুন, যেটা তুমি জমা করে এসেছিলে এটা তোমার শেষ হবে। শুধু খ্যাপামো করছে, বলছে আমার যাকাত নাই। যাকাত তো অনেকের আছে, আর আমাদের চোখ আছে কার কাছে? বড়লোকদের পানে চোখ আছে, যাদের দশটা গাড়ি আছে, তিনটি দোকান আছে, ওনাদের পানে আমাদের চোখ যাচ্ছে যে ওনারাই যাকাত দেবেন। এবার সে দিক না দিক সে তিনারা জানেন, কিন্তু আপনি যে স্বয়ং একজন যাকাত দেনেওয়ালা আছেন সেটা আপনি ভেবেছেন কখনো? দিয়ে বলছে আমি ছত্রিশটা মাসা দিয়ে দিয়েছি, জানেন? কুড়ি টাকা করে ছত্রিশটা মাস দিলে কত হয়? দশ টাকা করে দিলে কত হয়? সে বাইরের লোক আসে দূর ঝাঁটা করে দিচ্ছে। আপনি আমরা জাকাত দেবেন, মাসা দেখাবেন না। হ্যাঁ, যদি বলেন আমি খাবো, আপনার ইচ্ছা। আমি রোজা রাখবো না, আপনার ইচ্ছা। আপনি তারাবি করবো না, আপনার ইচ্ছা। ছয় রেখাত করে পালাবো, আপনার ইচ্ছা। আট রেখাত করে পালাবো, আপনার ইচ্ছা। আপনি পায়ে আল্লাহ পা দিয়েছে চলার জন্যে, না পা আমি ওপর দিকে তুলবো মাথা দিয়ে চলবো, এটা আপনার ইচ্ছা। আপনার মুরগি আপনি উল্টো দিকে জবাই করবেন, আপনার ইচ্ছা।
কিন্তু ইচ্ছা তো এখানে চলবে কিছুদিনকার জন্য। ফেরাউনে চলেছে, নমরুদ চলেছে, ফের এখানে আল্লাহ তাআলা তার গোবর বার করেছে, ফেরাউনে বার করেছে, নমরুদে বার করেছে, আর যত বীর আছে বাহাদুর সবারই বার করেছে, কাউকে ছাড়েনি। বলছে এটা হচ্ছে গিয়ে ঠেট করা হলো, আর আসল আযাব তো হবে মরার পর। সেই জন্য দোস্ত বুজুর্গ, আমরা রোজাকে কোনো আহকামকে ভারী মনে করব না। আল্লাহ তাআলা আমাদের সফলতা জীবন দেওয়ার জন্যে রোজা দিয়েছেন, যাকাত দিয়েছেন, হজ দিয়েছেন। আমাদেরকে কি দিয়েনি আল্লাহ তাআলা? বাইতুল্লাহ যেরকম ঘর দিয়েছেন, এক রেখাত নামাজ পড়লে অন্য মাসে এক লক্ষ রেখাত নামাজ, আর এই মাসের কোনো হিসাব বলতে পারবো না, এই মাসে হিসাব বলতে পারবো না যে কত আল্লাহ দেবেন। আর এইরকম ভাবে দানের জায়গা আল্লাহ বলছে ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা, আর আল্লাহ কত বেশি দেবেন সে আল্লাহ জানেন, আমাদের যত চান তিনি দিতে পারবেন। তাহলে আপনি জানুন, বাইতুল্লাহ আমাদের দিয়েছেন, মদিনা মনোয়ারা আমাদের দিয়েছেন, বিশ্বনবী আমাদের দিয়েছেন, কোরআন আমাদের দিয়েছেন, রোজার যেরকম আহকাম আমাদের দিয়েছেন, হজ আমাদের দিয়েছেন, কোরবানি আমাদের দিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। এমনকি এতেকাফের ব্যাপারে, লাইলাতুল কদরের ব্যাপারে তাফসীরের কিতাবে দেখছিলাম, যদি এই দশটা দিন মানুষ এই নিয়তে ফজর এবং ইশার জামাতের সাথে নামাজ পড়বে, তা একটা রওয়ায়াতে, চাই সে যাইফ রওয়ায়াতে কেউ না হোক, তারা ওই শবে কদরের ফজরটা পেয়ে যাবে। কান খুলে শোনা দরকার। যারা আমরা ব্যবসার খাতিরে বা দুনিয়ার খাতিরে একটুখানি আমরা বর্জন করে জামাতের সাথে নামাজ পড়তে ইচ্ছুক নয়, তাদের জন্য বলছে। কি বলছেন? যে আখিরে আসার দশ দিনের জাগলে পরে আল্লাহ তাদের হকে শবে কদরের আপনার যে ফজিলত, সে ফজিলত তারা পেয়ে যাবে। হাজার মাস থেকে উত্তম যে কথাটা বলা হয়েছে, খায়রুম মিন আলফি শাহর, সে ফজিলত তারা পাবে। তারা কারা হবে? যারা বলেছেন সারা রাত ইবাদত করতে পারেন তা তো আলহামদুলিল্লাহ, কিন্তু যদি ফজরের আর ঈশার জামাত এই দশ দিনটা খুব পাবন্দি করে, तो कोई बड़ी बात नहीं है, ये फजीलत उनको भी हासिल हो जाएगा इंशाअल्लाह।
ইনশাআল্লাহ।
मगर हम तो नहीं चाहते ना, मगर हम तो नहीं चाहते ना कि अल्लाह हमारी किस्मत को अच्छी करे। हम तो यही चाहते कि दुकान भला है, मकान भला है, खेत भला है, और अल्लाह का अहकाम हमारे लिए बोझ है। अल्लाह का अहकाम हमारे लिए बोझ है। अल्लाह का कोई अहकाम फालतू नहीं है। जैसे अल्लाह ने फरमाया, अफासिबतुम अन्नमा खलकनाकुम अबस, हमने तुमको बेकार नहीं पैदा किया, ना तुम्हारे ऊपर जो अहकाम हमने जारी किया वो बेकार पैदा किया, ना हमारा अहकाम बेकार है, ना तुम अहकाम बेकार, ना हम इंसान की जात में, उसके सिफात में और उनकी रग रग में जो चीजें हमने भर दी है, ये वह दुनिया मतलब।
तुम अल्लाह की नियामत गिनकर शुमार नहीं कर सकते कि अल्लाह ने क्या अजीब नियामत तुमको दी है। इसलिए अल्लाह ताला फरमाया कि तुमको भी हम पूछेंगे क़यामत के दिन, और जिन अंबिया अलैहिस्सलाम का हमने दुनिया में भेजे हम उनसे नहीं पूछेंगे। फलनसअलन्ना अल्लज़ीना उर्सिला इलैहिम वलनसअलन्नल मुरसलीन। हम तो तुमको पूछेंगे ही पूछेंगे, हम आलिम को भी पूछेंगे, जाहिल को भी पूछेंगे, पढ़े लिखे को पूछेंगे और गरीब से गरीब को भी पूछेंगे। कोई काम के उज़ुर करे, क्या उज़ुर करे, सारे उज़ुरात जो है वो मेरे पास मौजूद है। उज़ुर तो हम बताएं, जहां उज़ुर है वह छूट है, वो उज़ुर शरीयत के तरफ से उज़ुर माफ है, मगर शरीयत जो उज़ुर का वो उज़ुर है, और आप जो उज़ुर कहेंगे वो बहाना है, बहाना का माफ नहीं है। इसलिए मेरे दोस्तों बुजुर्गों, रोजा को यूं ना समझे, ज़कात को यूं ना समझे कि अल्लाह का हकाम है, यह हकाम को पूरा करना ये फरीजा आप पर है। आप बहैसियत एक मुसलमान, एक मोमिन है, आपके दिल में यह दर्द हो कि घर जल जाए तो तकलीफ होती है, मकान टूट जाए तो तकलीफ होती है, जवान लड़का इंतकाल करे तो तकलीफ होती है, गाड़ी एक्सीडेंट करे तो तकलीफ होती है, नमाज छूट जाए तो, रोजा छूट जाए तो, ज़कात ना दे तो तकलीफ नहीं होती है। फिर आप ईमानदार कहाँ रहे, फिर आप ईमानदार कहाँ रहे? इसलिए मेरे दोस्तों बुजुर्गों, अब अहकाम पर जमे, अब अहकाम पर जमे, अल्लाह ताला आपकी मदद करेंगे। हुक्काम को ना देखे, अहकाम को देखे, हुक्काम पर तिरछी नजर ना करे, अहकाम को अपनी जिंदगी में ले। अहकाम अल्लाह के जो अहकाम है उसको अपनी जिंदगी में लाओ। हुक्काम को तिरछी नजर से देखते हो कि हुक्काम हमारे साथ नाइंसाफी कर रहे हैं, हाकिम वक्त हाकिम हिंदुस्तान के हमारे साथ नाइंसाफी कर रहे हैं। आप जो है अल्लाह के ज़ात से और अल्लाह के नियामत से जो आप खा रहे हैं, पी रहे हैं, इस्तेमाल कर रहे हैं, वो अल्लाह के ज़ात से आप नाफरमानी कर रहे हैं। जब अल्लाह की ज़ात से आप नाफरमानी कर सकते हैं तो हुक्काम के आपके साथ नाफरमानी करेंगे। বাদশাহ আগার আমাদের কোনো কষ্ট দেয় যদি মানুষদের, তা মনে কষ্ট হয় যে বাদশাহ নাইনসাফি করছে, আর আপনি যে ন্যায় বাদশার সাথে নাইনসাফি করছেন। হ্যাঁ, এখানে আল্লাহর গিফারি রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করেছেন আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূল বলেছে, ইয়া আবু দার লাব্বাইকা রাসূলুল্লাহ, মা হাক্কুল্লাহ আলাল ইবাদ, মা হাক্কুল্লাহ আলাল ইবাদ, আল্লাহর হক বান্দার উপর কি আছে, বান্দার উপর আল্লাহর কি হক, মা হাক্কুল্লাহ আলাল ইবাদ। আর একটা বলেছিলেন যে মা হাক্কুল ইবাদ আলাল্লাহ, বান্দার উপর আল্লাহর কি হক আর আল্লাহর উপর বান্দার কি হক। তা আল্লাহর উপর যে হক আছে আলহামদুলিল্লাহ তিনি পূর্ণ করছেন, কিন্তু বান্দার উপর যে আল্লাহর হক আছে সেটা পূর্ণ হচ্ছে কি না হচ্ছে সেটা আমাদের আমলের দ্বারাই আমরা সহজে বুঝতে পারছি যে কেন আযাব আছে, কেন ফিলিস্তিন হচ্ছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।